আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। হ্যাঁ, আজকে মূলত আমরা একটি ভার্চুয়াল কার্ড নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে ভার্চুয়াল কার্ডটি এই মুহূর্তে দাঁড়িয়ে অন্যান্য ভার্চুয়াল কার্ডের তুলনায় বেটার ফ্যাসিলিটিস দিচ্ছে। যেমন এই ভার্চুয়াল কার্ডটি যদি আপনি অ্যাক্টিভ করতে চান, এটার জন্য কিন্তু কোনো পাসপোর্টের প্রয়োজন হবে না, শুধুমাত্র আপনার যে এনআইডি কার্ড রয়েছে সেটা দিয়ে কিন্তু এই ভার্চুয়াল কার্ডটি আপনি অ্যাক্টিভ করে নিতে পারবেন। পাশাপাশি ইন্টারন্যাশনাল যে কোনো পেমেন্ট কিন্তু এই Tavau কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারছেন। সো আজকের ভিডিওতে এই ভার্চুয়াল কার্ডটি কিভাবে আপনি অ্যাক্টিভ করবেন, কত টাকা খরচ হবে, কোথায় কোথায় পেমেন্ট করতে পারবেন, সবকিছু নিয়ে একটা বিস্তারিত ধারণা দেওয়ার ট্রাই করব। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। Let's begin the show. Viewers, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি আমাদের মোবাইল স্ক্রিনে রয়েছি এবং এখানে আমরা প্লে স্টোর অ্যাপটা ওপেন করে জাস্ট Tevau লিখে সার্চ করেছি এবং আপনি যদি লেখেন খুব ইজিলি কিন্তু অ্যাপটা চলে আসবে। সিম্পলি আপনাকে যেটা করতে হবে, এই অ্যাপটা ডাউনলোড করতে হবে। আমরা যেহেতু অলরেডি ডাউনলোড করে রেখেছি, সো আমরা সিম্পলি হচ্ছে ওপেন করে দিচ্ছি। ওপেন করার সাথে সাথে ঠিক এই ধরনের একটা ইউজার ইন্টারফেস হচ্ছে আপনারা দেখতে পাবেন। আমি সিম্পলি হচ্ছে এখান থেকে জাস্ট হচ্ছে এটাকে ক্রস করে দিলাম। প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আপনি মি অপশনে যাবেন, মি অপশন থেকে লগ ইন অপশনে ক্লিক করবেন, দেন হচ্ছে ঠিক এই ধরনের একটা ইউজার ইন্টারফেস কিন্তু এখানে দেখতে পাবেন। সো এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সিম্পলি রেজিস্টার here যে অপশনটি রয়েছে সব থেকে নিচে, সেই অপশনে আমরা ক্লিক করে দিব, যেহেতু আমরা অ্যাপটি হচ্ছে ওপেন করব বা আইডিটি ক্রিয়েট করব। সো সিম্পলি আপনার যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। আমি জাস্ট ডেমো হিসেবে একটি ইমেল অ্যাড্রেস দিচ্ছি, ধরেন আমার ইচ্ছা মতো একটা দিলাম। সো আপনি এখানে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, যে পাসওয়ার্ডটি আপনার মনে রাখতে হবে, অথবা আপনি চাইলে কিন্তু সেটা লিখেও রাখতে পারেন, এটা আপনার জন্য বেটার হবে। সো পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেন হচ্ছে সেই পাসওয়ার্ডটাকে আবার কনফার্ম পাসওয়ার্ড দিবেন, মানে কনফার্ম করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড। সো এখানে যে কাজটি করতে হবে, আপনি গেট কোড অপশনে ক্লিক করবেন, সাথে সাথে আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছেন সেখানে কিন্তু অটোমেটিকলি একটি মেইল চলে যাবে, সেখানে একটি কোড থাকবে, সেই কোডটি এনে আপনি হচ্ছে এখানে বসিয়ে দিবেন। সো বসিয়ে দেওয়ার সাথে সাথে আমি স্ক্রিনে যে ইনভাইটেশন কোডটি দিয়ে দিয়েছি সেই কোডটি ব্যবহার করবেন অবশ্যই, এবং ব্যবহার করার পরে নিচে যে রেজিস্টার অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে দিলে কিন্তু রেজিস্টার হয়ে যাবে। ভিউয়ার্স, আমরা কিন্তু অলরেডি রেজিস্টার কমপ্লিট করে ফেলেছি, তবে আমাদের কাজ কিন্তু এখন কমপ্লিট হয়নি। সো প্রথমে আপনাকে হচ্ছে কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। সেটার জন্য আপনি হচ্ছে সিম্পলি মি অপশনে ক্লিক করবেন, মি অপশনের সাথে সাথে হচ্ছে এখানে কেওয়াইসি একটি অপশন থাকবে, সেই অপশনে ক্লিক করবেন। কেওয়াইসি অপশনে চলে আসলে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার যে ইনফরমেশন রয়েছে সেগুলো চাইবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে হচ্ছে are you U S A tax resident. So আমি সিম্পল হচ্ছে এটাকে নো করে দিলাম। দেন হচ্ছে আপনার যে কান্ট্রি রয়েছে সেটা আপনি সিলেক্ট করে দিবেন, যেমন আমি হচ্ছে বাংলাদেশে আছি। দেন হচ্ছে আমার যে নাম জাকারিয়া সেটা আমি হচ্ছে লিখে দিলাম। তারপর হচ্ছে হোসেন, সো লিখে দিলাম।
ফার্স্ট নেম, এখানে হচ্ছে আমি লিখে দিলাম আমার জাকারিয়া, লাস্ট নেমে আবার হচ্ছে হোসেন লিখে দিলাম। দেন হচ্ছে আপনার ডেট অফ বার্থ চাইবে। সো এখানে আপনার যে ন্যাশনাল আইডি কার্ড রয়েছে সেটা অনুযায়ী আপনি ডেট অফ বার্থটা দিবেন। সো সিম্পল হচ্ছে এটা আমরা নেক্সট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমি যেহেতু এনআইডি কার্ড, হ্যাঁ এই যে এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ড দিয়ে হচ্ছে আমি ভেরিফিকেশন কমপ্লিট করব। সো এনআইডি কার্ড হচ্ছে দেওয়ার সাথে সাথে আপনার একটি পিকচার চাইবে, ডকুমেন্টের পিকচার। সো সিম্পলি হচ্ছে আপনার এটা যে ফ্রন্ট পেজ লেখা আছে হচ্ছে ফ্রন্ট অফ ডকুমেন্ট। সো এখান থেকে আপনি সিম্পলি আপনি যদি চান আপনার যে পিকচার রয়েছে সেই পিকচার আগেও তুলে রাখতে পারেন, অথবা সরাসরি কিন্তু এই পিকচারটা তুলে ভেরিফিকেশন কমপ্লিট করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমি আমার যে ব্যাক সাইড মানে এনআইডি কার্ডের যে ব্যাক সাইড সেটা ডকুমেন্টে অলরেডি দিয়ে রেখেছি। আমার ডকুমেন্ট মানে এখানে যে হচ্ছে ডকুমেন্ট নাম্বারটি চেয়েছে সেটা হচ্ছে আপনার যে এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ডে একটি নাম্বার থাকবে, সেই নাম্বারটি আপনি সিম্পলি হচ্ছে এখানে দিয়ে দিবেন। এখানে লেখা আছে হচ্ছে ডকুমেন্ট এক্সপায়ারি ডেট। সো আপনি কিন্তু এক্সপায়ারি ডেটটা সিলেক্ট করে দিতে পারেন, অথবা আমি যেহেতু এটা লং টাইম ব্যবহার করতে চাই সো এখানে লিখেছি হচ্ছে long term effective. So next option আমরা ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে জাস্ট এগ্রিতে হচ্ছে দিয়ে স্টার্ট করে দিব এবং এটা ভেরিফিকেশনের জন্য আপনার যে ফেস আইডি রয়েছে সেটা চাইবে। সিম্পলি হচ্ছে আমি আমার যে ফেস আইডি সেটা দিয়ে এটা ভেরিফিকেশন কমপ্লিট করব। জাস্ট একটু হোল্ড করে ধরে রাখবেন আর কি। যখন আপনি আপনার যে ফেস আইডি অ্যাক্টিভ সেটা কমপ্লিট করে ফেলবেন তখন ঠিক এই ধরনের একটা ইউজার ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার সিম্পলি কিছু ইনফরমেশন চাইবে, যেমন প্রথমে লেখা আছে হচ্ছে কান্ট্রি অর রিজন। সো আপনি আবারও বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। আপনার যে সিটি, আপনি যেই সিটিতে বসবাস করেন সেই সিটিটা লিখে দিবেন। দেন আপনার যে প্রপার অ্যাড্রেস রয়েছে সেটা লিখে দিবেন সিম্পলি। দেন আপনার যে পোস্ট কোড, এখন অনেকে পোস্ট কোড হচ্ছে জানেন না জানেন না সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, আপনার যে এনআইডি কার্ড রয়েছে সেটা পেছনে অ্যাকচুয়ালি হচ্ছে পোস্ট কোডটা লেখা থাকে, সেই সেই পোস্ট কোডটা হচ্ছে এখানে বসিয়ে দিবেন। দেন আপনার যে হচ্ছে ফোন নাম্বার, হ্যাঁ এখানে আপনি যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি আমাদের কোড ওয়ার্ড হচ্ছে plus double eight zero. So আমি সিম্পলি সিলেক্ট করে দিচ্ছি এবং আপনি যে ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে চান সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করবেন এবং সাথে সাথে কিন্তু আপনার এটা ভেরিফিকেশনের জন্য এলিজেবল হয়ে যাবে এবং সিম্পলি আপনি দুই থেকে তিন মিনিটের মধ্যে এই ভেরিফিকেশন কমপ্লিট করে ফেলতে পারবেন। ভিউয়ার্স, আমাদের রেজিস্টার কমপ্লিট, আমাদের হচ্ছে ভেরিফিকেশন কমপ্লিট। দেন আপনার কাজ হচ্ছে এই ওয়ালেটটি পারচেস করা। সো এই পারচেস করার ক্ষেত্রে আপনি বেস্ট অফার কিন্তু এই লাকি স্পিনের মাধ্যমে পেতে যাচ্ছেন। সিম্পলি আপনাকে যে কাজটা করতে হবে, আপনি চাইলে হচ্ছে ভিতর থেকেও যেতে পারেন, বাট আমি সিম্পলি যেহেতু আমার সামনেই রয়েছে সো আমি সিম্পলি হচ্ছে এখানে ক্লিক করলাম। আমরা যেহেতু লাকি স্পিনে রয়েছি সো এখানে দেখতে পাচ্ছেন যদি একটু নিচে চলে আসেন লেখা আছে হচ্ছে কমপ্লিট রেজিস্ট্রেশন। এটা আমার হচ্ছে কিন্তু কমপ্লিট করা আছে, বাট আমি যেহেতু অন্য আরেকটা আইডি দিয়ে কাজটা করছি সো আমি কিন্তু ভেরিফিকেশনটা এই আইডিতে কমপ্লিট করিনি, বাট আমার যে মেইন আইডি রয়েছে সেটার মধ্যে কমপ্লিট করেছি। সো এখানে দেখতে পাচ্ছেন আপনি তখন দুইটা অপশন পাবেন, মানে দুইবার স্পিন করার অপশন কিন্তু পাচ্ছেন। সো এখানে আমি একটি অপশন পাচ্ছি, আমি জাস্ট হচ্ছে গেট নাও অপশনে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন সাকসেস। দেন হচ্ছে স্পিন। আসলে স্পিনে কি আসে, স্পিনে অনেকগুলো অপশন রয়েছে, আপনি চাইলে দশ ডলার পেতে পারেন। এখানে হচ্ছে ফিজিক্যাল কার্ড যদি আপনি নিতে চান সেখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেতে পারেন, অথবা ভার্চুয়াল কার্ডের ক্ষেত্রে আপনি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন। ফাইভ ইউএসডি আছে, টু ইউএসডি আছে এবং থ্যাঙ্কসও আছে। সো যাই হোক, আমরা দেখি কি হয়, আল্লাহ ভরসা। সো আমরা স্পিন করে দিলাম। স্পিন করার সাথে সাথে হ্যাঁ টু ইউএসডি মানে দুই ডলার, দুই ডলার কিন্তু আমাদের এটার মধ্যে চলে আসবে। যখন আপনি হচ্ছে এটা ওয়ালেটটা পারচেস করবেন তখন কিন্তু এই দুই, দুই ডলার আপনার অ্যাকাউন্টের সাথে অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি স্পিন কমপ্লিট হয়ে গেছে। সো সিম্পলি হচ্ছে আপনি যখন ভেরিফিকেশন করবেন তখন কিন্তু আরও একটা স্পিন করতে পারবেন এবং আপনি যদি আপনার কোনো ফ্রেন্ডকে ইনভাইট করতে চান, সেই ইনভাইট এবং সে যদি যখন হচ্ছে কেওয়াইসি ভেরিফিকেশন করবে, আপনার যে ইনভাইটেশন কোডটা রয়েছে সেটা যদি সে ব্যবহার করে সেক্ষেত্রে কিন্তু আপনিও কিন্তু কিছুটা বোনাস পেয়ে যাবেন। যাই হোক, সে নিয়ে আমরা নাই বলি, পাবেন আর কি। সো সেখানে কমপ্লিট করলে কিন্তু আপনি হচ্ছে আরও একটা স্পিন করার অপশন পাচ্ছেন এবং আরও বেশ কয়েকটা অপশন রয়েছে। সো আপনি সিম্পলি এই কাজগুলো যখন কমপ্লিট করবেন তখন কিন্তু আপনি এই ধরনের ফ্যাসিলিটিস বা Tavau কার্ডটা আপনি নিতে পারবেন। সে এখন কাজ হচ্ছে আমরা Tavauর ভার্চুয়াল যে কার্ডটা রয়েছে সেটা কিভাবে পারচেস করবো। সো চলেন একটু সিম্পলি দেখে নিই। ওপরের দিকে দেখতে পাচ্ছেন ফিজিক্যাল এবং ভার্চুয়াল। হ্যাঁ, আপনি চাইলে ফিজিক্যালেও কিন্তু এই কার্ডটা পারচেস করতে পারবেন। যদি ফিজিক্যালি নিতে চান আপনাকে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করতে হবে এবং এখানে আমি যদি অ্যাপ্লাই করি দেখতে পাচ্ছেন একশো ইউএসডি। সো আমার মনে হয় ফিজিক্যাল কার্ড অনেকের প্রয়োজন হবে না, কারণ একটা বিশাল অ্যামাউন্ট। সো আপনি হচ্ছে যেহেতু ভার্চুয়াল কার্ড নেবেন, এখান থেকে ভার্চুয়াল কার্ড অপশনে চলে আসবেন, অ্যাপ্লাই নাও অপশনে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি কোড চেয়েছে, তবে এখানে আপনি যখন স্পিনটাকে ঘোরাবেন তখন আপনি যখন টোয়েন্টি পার্সেন্ট অথবা আপনার হচ্ছে সরি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং দুই ইউএসডি আপনার অ্যাকাউন্টে থাকবে, তখন কিন্তু একটা ভালো পরিমাণে ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন। সো তখন কিন্তু আপনাকে এত বেশি টাকা খরচ করতে হচ্ছে না। এখন আপনি এখানে টাকা কিভাবে হচ্ছে মানে এন্ট্রি করবেন, সো আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি যখন টপ আপ অপশনে চলে আসবেন, আপনি টপ আপ অপশনে এসে আপনি কিন্তু আপনার যে বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে বা অন্যান্য যে হচ্ছে অ্যাকাউন্ট রয়েছে যেগুলো সাপোর্ট এখানে রয়েছে, সেগুলো কিন্তু সিম্পলি হচ্ছে এখান থেকে আপনি ব্যবহার করে এই ওয়ালেটটাতে আপনি টাকা বা হচ্ছে ইউএসডিটি যেটাই বলি না কেন সেটা কিন্তু নিয়ে আসতে পারছেন। সো সেই ধরনের সাপোর্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং সিম্পলি আপনি যখন নিয়ে আসবেন তখন কিন্তু এই ওয়ালেটটা আপনি পারচেস করে নিতে পারছেন। এবং যখন আপনি পারচেস করে ফেলবেন বা ওয়ালেট কমপ্লিট করে ফেলবেন তখন আপনি চাইলে মানে ফ্রেন্ডসদের শেয়ার করে বা ইনভাইট করেও কিন্তু কিছু আর্নিং করতে পারছেন। দ্বিতীয়ত, খুব ইজিলি আপনি সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে যেমন ইউটিউব, ফেসবুক, বুস্টিং এর ক্ষেত্রে আমরা যে ধরনের মাস্টার কার্ড, ভিসা কার্ডগুলো ব্যবহার করে থাকি সেগুলো কিন্তু এই একটি ওয়ালেট বা এই Tavau card দিয়ে কিন্তু খুব ইজিলি করে ফেলতে পারছেন। প্লাস হচ্ছে ইন্টারন্যাশনাল যেই পেমেন্টগুলো রয়েছে সেই পেমেন্টগুলো কিন্তু এই Tavau কার্ডের মাধ্যমেই আপনি পেমেন্ট করতে পারছেন। যেমন আলিবাবা, আলি এক্সপ্রেস, আরো বিভিন্ন যে প্ল্যাটফর্মগুলো রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা শপিং করে থাকি সেখানেও কিন্তু এই Tavau কার্ডটা আপনি চাইলে ব্যবহার করতে পারবেন।
চলুন ভিউয়ার্স, একটু দেখে নেই বুস্টের জন্য ফেসবুকে কিভাবে আমরা এই Tavau কার্ডটা অ্যাড করে নিতে পারি। সিম্পলি আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন, এখান থেকে নিচের দিকে সেটিংস অপশন পাবেন। আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অর্ডার অ্যান্ড পেমেন্টস। সো সরাসরি আমরা চলে আসলাম। দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন credit and debit card. So simply আমরা এখানে ক্লিক করব।
এখানে অলরেডি একটা কার্ড অ্যাড করা আছে। সো আমরা আরও একটা কার্ড কিভাবে অ্যাড করতে পারি সেটা দেখাবো। এখানে প্রথমেই হচ্ছে আপনি আপনার কার্ড নাম্বারটা দিয়ে দিবেন এবং কার্ডের যে এক্সপায়ার ডেট আছে সেটা দিয়ে দিবেন এবং সিভিভি কোড দিয়ে দিবেন। পাশে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট ডেমো আছে, এটা আপনি Tavau কার্ডের মধ্যেই পেয়ে যাবেন। ইউনাইটেড স্টেটের জায়গায় আপনি এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন, আপনার ফুল নেম দিবেন, দেন হচ্ছে অ্যাড্রেস দিবেন, দেন হচ্ছে আপনার যদি দ্বিতীয় কোনো অ্যাড্রেস থাকে সেটাও দিবেন, টাউন, রিজিয়ন এবং পোস্টকোড দিয়ে যখন আপনি সেভ করে দিবেন তখন কিন্তু অটোমেটিক এই Tavau কার্ডটা অ্যাড হয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি আমার এই আইডিতে অলরেডি Tavau কার্ডটা অ্যাড করে রেখেছি।
এই ছিল আজকের ভিডিও। আশা করছি এই Tavau কার্ডটা যদি আপনি আপনার একটি ভার্চুয়াল কার্ড হিসেবে পারচেস করেন অথবা কিছু টাকা খরচ করেন, আমার মনে হয় অন্য যে কার্ডগুলো রয়েছে সেগুলোর তুলনায় এই ভার্চুয়াল কার্ডটা আপনাকে কিছুটা বেটার ফ্যাসিলিটিস দিতে পারবে। যেমন সব জায়গায় এক্সচেঞ্জ করার সুবিধা দিচ্ছে, পাশাপাশি আপনি যে পাসপোর্ট দিয়ে আগে ভেরিফিকেশন করতেন, কারণ সবার কিন্তু পাসপোর্ট থাকে না, বাট একটি এনআইডি কার্ড কিন্তু অনেকেরই থাকে। সো সেই ক্ষেত্রে যদি বিবেচনা করেন, এই এনআইডি কার্ডের মাধ্যমে খুব ইজিলি কিন্তু এই ভার্চুয়াল কার্ডটা আপনি পারচেস করে নিতে পারছেন। এটা একটা বিগ অ্যাডভান্টেজ। আপনি চাইলে লাইসেন্স দিয়েও কিন্তু এই ভার্চুয়াল কার্ডটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। আসসালামু আলাইকুম।